আসসালামু আলাইকুম। এই মুরগিগুলোর বয়স মাত্র আজকে 3 দিন, মানে 2 দিন শেষ, 3 দিনে পড়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে 5 দিন বয়স। আসলে বাচ্চার যদি গ্রোথ ভালো হয় এবং বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল হয়, তাহলে মুরগি গ্রোথ দ্রুত চলে আসে। আরেকটা বিষয় হলো জেনেটিক্যাল বিষয়, অর্থাৎ প্যারেন্টসকে ভালো হতে হবে। ভালো বাচ্চার মূল শর্ত হলো প্যারেন্টস, ভালো প্যারেন্টস। আপনার অপরিপক্ক ডিম থেকে বা খারাপ প্যারেন্টস থেকে কখনোই ভালো বাচ্চা আশা করা যায় না। এই বাচ্চাগুলো আমাদের নর্মালি 35-36 দিনে কেজি চলে আসে, কিন্তু আমরা এই ব্যাচে মোটামুটি ধারণা করছি তারও আগেই বাচ্চাগুলো ওজনে চলে আসবে, কারণ এগুলো গ্রোথ মাশাআল্লাহ, মানে যেগুলো বাচ্চা ছোটোবেলায় ভালো গ্রোথ আসে এগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো এগুলোর আগের জেনারেশনের বাচ্চা হচ্ছে এগুলা, এগুলোর চাইতে বয়সে বড় হচ্ছে 9 দিন, অর্থাৎ এগুলো 11 দিন বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে দুইটাই সেম সেম। দেখেন 11 দিনের বয়সের বাচ্চা আর হচ্ছে মাত্র 3 দিন বয়সের বাচ্চা। তো গ্রোথের একটা ব্যাপার আছে বাচ্চা। তো আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই চেষ্টা করবেন প্যারেন্টস দেখে বাচ্চা সংগ্রহ করা। আর আমাদের থেকে বাচ্চা নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের ফোন নাম্বারে 01931216116 এই নাম্বারে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নাওজোর গাজীপুরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।